হাওড়ার অঙ্কুরহাটিতে দুর্ঘটনার কবলে নওশাদ সিদ্দিকী। পুলিশ সূত্রে জানা যায়, রাত সাড়ে দশটা নাগাদ কলকাতার দিক থেকে আসা নওশাদ সিদ্দিকীর গাড়িটি ডোমজুড়ের দিকে যাচ্ছিল। হঠাৎ অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে বাঁক নেওয়ার সময় একটি লরির সাথে পাশাপাশি ধাক্কা লাগে।
এখানে এই গাড়িটা দুটো সিগন্যাল ছিল, সিগন্যালই দাঁড়িয়ে ছিল। একটু নামাও না। যে গাড়িটা চালাচ্ছিল লরি, আর জানি না ও কোনো নেশা করে আছে কি বলতে পারবো না। আমি যদি আর ওকে ডেকে মুখ চেক করি, পাবলিক একটা দুটো করে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের, কেউ গায়ে হাত তো দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যে দু চাকা থাকতো এতক্ষণ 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 স্পট ডেট হয়ে যেত মানুষ। তো এবার হচ্ছে কথা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আর গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, তো বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার। বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
বলছি, আপনি কি বাড়ি ফিরছিলেন?
অবশ্যই বাড়ি ফিরছিলাম।
এটা কি কটার সময় হয়?
এই তো দশ পনেরো মিনিট আগের কথা।
আপনার চাকা চাকাটা ফাটা দেখলাম,
পুরো টোটাল গাড়িটার উপরে ওর গাড়ি তুলে দিয়েছিল, মানে এক এই সাইডটাতে ও লরি ছিল হ্যাঁ।
কি গাড়ি ওটা? লরিটা? আচ্ছা আচ্ছা, তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে।
এটা এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু?
না না না, পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টার্ন নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখিয়ে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্র্যাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না। কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা থেকে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেট হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
ট্রাফিক পুলিশের কি ভূমিকা ছিল?
তো আমি পুলিশকে এটা দোষ কিভাবে দেবো? সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দাদা,
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে একটা আন্ডারপাস দরকার।
আন্ডারপাসের দরকার। দাদা, ড্রাইভার কি মদ্যপ ছিল? মদ্যপ অবস্থায় ছিল?
আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি, ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো এইমাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি, যদি মদ্যপান করে চালায় যে ধারা দিয়ে যায় সেটা দেবে না। আর কি বলবো, আমি কি ওর আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান,
গরিব মানুষও কিভাবে দেবে? আমি ওকে ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী নয়, চাইবো না, কিন্তু গরিব মানুষও, কিন্তু ওকে তো বুঝে ওকে তো বুঝে শুনে গাড়ি চালানো দরকার।
ঠিক আছে দাদা, একটা বলছি এখানে দীর্ঘ ভাইটা এটা কিভাবে দেখছেন?
এখানে অবশ্যই ফ্লাইওভার হওয়া দরকার, কারণ যে জ্যামটা এখানটায় লাগে, মানে আমার তো আগে ছোটের উপর দিয়ে হয়েছে, আমার জায়গায় বাইক, চার চাকা চাকায় বাইক থাকলে এখন স্পট ডেট হতো। আর এই আশপাশটায় এই ধরনের অনেক দুর্ঘটনা ঘটেছে। ফ্লাইওভার খুবই দরকার, কারণ এখান থেকে হাওড়া জেলার ডোমজুড়, মুন্সিরহাট, ইভেন আমাদের হুগলি জেলার যাওয়ার একটা পথ হচ্ছে এদিকটা। বাইক নিয়ে প্রচুর মানুষ কলকাতা থেকে যাতায়াত করে, তাদেরও অনেক সমস্যা।
তাহলে আপনি এখন যাবেন কিভাবে?
আমার অন্য গাড়ি আসছে, আমি গাড়িতে করে যাবো।
দাদা, কি অভিযোগ করবেন?
বলুন তো, অভিযোগ এটাই যে আমার সম্ভবত হচ্ছে ও মদ্যপান করে গাড়ি চালাচ্ছিল। এইগুলোতে স্ট্রিক্ট হওয়া দরকার, কঠোর হওয়া দরকার যে মদ্যপান করে কোন রকম গাড়ি চালালে তাকে ফাইন শুধু নয়, তার জরিমানা থেকে সাথে সাথে যেমন তাদের জেলের ব্যবস্থা করা হোক। কিন্তু এক্ষেত্রে আমি ভাই মেশিন দিয়ে চেক করিনি ও মদ্যপান করে আসছিল কি ছিল না।
র্যালি র্যালি হচ্ছিল ওয়াকাফ সম্বন্ধে, ভাঙচুর হয়েছে গাড়ি, কি বলবেন?
কোনো আন্দোলনই হিংসার রূপ যদি নেয়, সেই আন্দোলনের আমি সমর্থন করবো না। যারা যারা হিংসার রূপ নিচ্ছে তাদেরকে চিহ্নিত করে প্রশাসন সর্ব মানে শাস্তির ব্যবস্থা করুক। তবে একটা জিনিস, এই শান্তিপূর্ণ আন্দোলনে দেখেছি কিছু সমাজ বিরোধীরা ঢুকে গিয়ে শান্তিপূর্ণ আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য কিছু সমাজ বিরোধী লোকের দ্বারা এটা হয়। হয় দেখবেন যারা র্যালি বার করেছে তারা কিছু করে না, ওর মধ্যে ঢুকে গিয়ে অন্যজনরা দেখবেন এই ভাঙচুর চালায়। এটাও লক্ষ্য রাখতে হবে আমাদের।
ঘটনাস্থলে ক্ষতিগ্রস্ত হয় নওশাদ সিদ্দিকীর গাড়িটি। ঘটনার খবর পেয়ে নিবরা ট্রাফিক গার্ডের কর্মরত অফিসারেরা এবং ডোমজুড় থানার পুলিশ আধিকারিকরা আসেন। এছাড়াও আশেপাশের মানুষজন ছুটে আসেন।
ঘটনা বলতে আমরা চেকপোস্টে এসে এসে চা খেতে এসেছিলাম, তো ভাইজান যাচ্ছিলো, তো সাইডেই যাচ্ছিলো ইন্ডিকার জ্বালিয়ে, তো একটা আচমকা একটা লরি এসে ভাইজানের গাড়িটাকে সাইড চেপে দেয়। তো এইটা মোটামুটি আমরা দেখলাম সামনেই বসে বসে। তো ভাইজান গাড়ি সাইড করলো, আর আমাদের স্যাররা ছিল, স্যাররা আলো, তো আমরা সব ছেলেরা গেলুম ভাইজানের কাছে। তো ভাইজান দেখলো নেবে।
কি লরিটা এসে চাপলো?
হ্যাঁ, লরিটা এসে চাপলো।
কারোর কোনো ক্ষতি হয়েছে?
না, ক্ষতি সেরকম হয়নি। ভাইজানের গাড়ির টায়ারটা একটু খারাপ হয়ে গেছে, ভাইজান গাড়িটা নিয়ে যেতে পারিনি ব্যাকে। তো আমাদের সামনে চেকপোস্টের স্যার ছিল, স্যারেরা এসে স্যারে ভাইজানকে নিয়ে সাইড হলো। তো ভাইজানও খুব ভালো ব্যবহার, ভাইজানের কথাবার্তা আমরা দেখলুম যে খুবই ভালো, খারাপ না। তো আমরা পাশেই ছিলাম ভাইজানের।
মুখ হিসাবে নওশাদ সিদ্দিকী বারবার বিধানসভার মধ্যে যে অত্যাচার মানে প্রতিবাদ করছে, তার হয়তো পরিকল্পনা করে হয়তো এটা হতে পারে, যে শাসক দলের পরিকল্পনা হতে পারে যে এইভাবে বারবার আক্রমণ। এর আগেও আমরা দেখেছি গড়বা পোলেও এই একটা একই কেস ঘটেছিল। আমরা আশঙ্কা করছি যদি দোষী এইভাবে কিছু হয়ে থাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি।
বলছি লরিটা কি এর উপরে?
লরি তো আপনারা দেখতে পান ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো সামনে ফেস চাকা সহ খুলে গেছে, তো সামনের ফেসটাই চলে গেছে।
কটা?
সামনে আগে হবে ছিলেন সাড়ে দশটা নাগাদ, হ্যাঁ কলকাতা থেকে আসছিল।
উনি কোথা থেকে আসছিল? কলকাতা থেকে
এখানে রাস্তা উনি ভেবেছে এই রাস্তাটা খালি থাকে, এই রাস্তা দিয়েই যাতায়াত করেন বিধানসভা।
এটা দিয়ে।
যাতায়াত করে তা কোনো কারো।
চোট হয়নি, তবে বড় রকমের চোট হতে পারতো। যদি দু চাকা হতো হয়তো দেখা যেত স্পট ডেড হয়ে যেত, যেভাবে চেপেছে। তা ওর চার চাকা বলে অনেকটা সেভ হয়েছে। আহ, ভাইজান বলে গেছে যদি উনি আহ, হয়তো ড্রিঙ্ক করে আছে, আহ, যদি ড্রিঙ্ক বা কোনো পরিকল্পনা হয়ে থাকে তার তার জন্য উনি বা- যদি আইনত ব্যবস্থা।
ঘাতক গাড়িটি এবং গাড়ির চালককে আটক করেছে পুলিশ। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।